মন্দির সালমাল কার এলি মিলন মেলায় গেছিলাম।
ঠান্ডা নয়ন।
আমার দুটি আব্বা চলে আইছে, খুব খুশি খুশি লাগতেছে। কে বাজান, লটারি মটারি পাইছাও নাকি?
আব্বা দেখিস আমার কি গেঞ্জি পরেছি? ওই যে 5ই অক্টোবর, ওই যে আমার পাবনা মিলক মেলায় লিখেছিলি, এই জন্য আমার খুব খুশি।
আহ, আমার সালপাল গো, আমার থেকেও বুদ্ধি আলা বেশি। ও বাজান, ওটি মিলক মেলালে সব কথা ইয়ার কি করি কয়, ওটি পাবনা মিলন মেলা।
আব্বা বুঝা লাগবি রে তোমার জালপাল পাবনা ওই মিলন মেলায় যায় আমার দুই ভাই জীবন তো গন্ধ।
খালি ভুলভাল কথা কয়, গন্ধ না বাজান, ধন্য ধন্য। ও মিলন মেলায় গিয়ে আমু ধন্য।
আব্বা তুমি বাড়িতে কয়ে গেলি পাবনা জেলার সবচেয়ে বড় বড় কন্ট্রাক্টর এক জায়গায় হবি, তো কোনো কন্ট্রাক্টর তো দেখলাম না, সব তো আমার মতনই লোক।
কার এ নিয়ে মিলন মেলায় গেছিলাম রে? ও বাজান, ওই যেগুলো আইছিলি কন্ট্রাক্টর না, সব কন্টেন্ট ক্রিয়েটার। ক্রিয়েটার।
বুঝলাম আব্বা, কন্টেন্ট ক্রিয়েটার।
ওখানে যায় কত সুন্দর পুরস্কার পাইছে পাঞ্জাবি।
আব্বা এই ঈদে মনে হয় আমার পাঞ্জাবি কিনা লাগবে না নে।
আব্বা, পুরস্কার নিয়ে কখনো কাউকে অপমান করতে হয় না। এই পুরস্কার তুমি পাঞ্জাবি বলতে চাও, এই পুরস্কারটা কতটা কষ্ট করে একটা টি শার্ট তৈরি করেছে প্রত্যেকটা সেলিব্রিটির হাতে তুলে দেওয়ার জন্য। পাবনা জেলায় 11টা থানা, তার মধ্যে সকল সেলিব্রিটি আইছিলি। সাতিয়া, সুজানগরের সবার শরীর আসলে তো এক না, তোমার শরীর তাদের থেকে ছোট, তাই তোমার কাছে পাঞ্জাবি মনে হচ্ছে। এই পুরস্কারকে কখনো অপমান করো না।
আব্বা এই পাবনা জেলায় যে এত বড় মিলন মেলা হয়নি, এই আগে মনে হয় কখনো এত বড় মিলন মেলা হয়নি। হ্যাঁ, এই মিলন মেলার আয়োজন মনে হয় করেছে ঠান্ডা নয়ন।
আমার সালবাল তোরা, আমার সালবাল, এই পরিচয় আর কারোর দেওয়া যাবি না। একটা সেলিব্রিটি তাকে সম্মান দিতে পারলো না। ঠান্ডা নয়ন না, আড্ডা নয়ন, আড্ডা নয়ন। তোর বাপ নিজেও তার ভক্ত।
আব্বা মিলন মেলায় পাবনায় আর খাওয়ার ব্যবস্থা করে খুলনায়, এই কি একটা হইলে?
আব্বা আমরা যে হোটেলে খালাম, ওই হোটেলের নাম মনে হয় আমাজন মহাবন।
ধুর বোকা। আব্বা, ওইটি আমাজন মহাবন না, কাশবন, কাশবন। এই পাবনা মিলন মেলায় 600+ সেলিব্রিটি এক জায়গায় হয়েছিল। এত মানুষ খাতি দেওয়ার মতন হোটেল পাবনা জেলায় নেই। এই কাশবন তোমাদের খাওয়ার একটা পরিবেশ করে দিয়েছে, ওটা কাশবন, কাশবন।
খালি ভুল হয়ে যায়, ওই হোটেলে যে খাবারটা খাইছিলাম ওই খাবারটা খুব সেক্সি ছিল।
তো সহ্য হচ্ছে রে, সমুদ্রের সালমাল কার এলি মিলন মেলায় গেছিলাম, টেস্টি খাবার, এক সেক্সি খাবার কয়। হ্যাঁ, সমুদ্র তোকে ঠাপবো নি।